বন্ধুরা, আপনারা শুনছেন একটি সত্য ঘটনা অবলম্বনে কাল্পনিক ভয়ের গল্প। আজকের রাতটা অন্যরকম। বাইরের আকাশটা কি দেখছেন? অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার। আজ আপনাদের নিয়ে যাব উত্তরবঙ্গের এমন এক স্টেশনে, যা মানচিত্রে থাকলেও মানুষের স্মৃতিতে সেটা এক অভিশপ্ত জায়গা। হেডফোনটা কানে লাগিয়ে নিন আর আলোটা নিভিয়ে দিন। গল্প শুরু করা যাক। রাত তখন ঠিক 2টো বেজে 15 মিনিট। স্টেশনের নামটা বলছি না, শুধু এটুকু জেনে রাখুন, এটা ঘন জঙ্গলের ধারের এক নির্জন ফ্ল্যাগ স্টেশন। অমাবস্যার রাত, চারদিকে এতটাই অন্ধকার যে নিজের হাতটাও ভালো করে দেখা যাচ্ছে না। শুধু প্ল্যাটফর্মের ওই টিমটিমে হ্যালোজেন লাইটটা মাঝে মাঝে ভোল্টেজ কমে যাওয়ার কারণে কেঁপে কেঁপে উঠছে। আর সেই কাঁপা আলোয় স্টেশনের পুরনো বিশাল বটগাছটাকে মনে হচ্ছে কোনো এক বিশাল দানব, যে হাজার বছর ধরে কারুর অপেক্ষায় দাঁড়িয়ে আছে শিকার ধরার জন্য। আমাদের গল্পের নায়ক অয়ন পেশায় একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। অয়ন সেদিন ভুল করে এই স্টেশনে নেমে পড়েছিল। আসলে ওর নামার কথা ছিল পরের জাংশন স্টেশনে, কিন্তু সারা দিনের ক্লান্তিতে ট্রেনের দুলনিতে কখন যে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিল ও টেরই পায়নি। হঠাৎ ট্রেনের একটা বড় ঝাঁকুনিতে যখন ওর ঘুম ভাঙল, দেখল ট্রেনটাই নির্জন কুয়াশাচ্ছন্ন স্টেশনে দাঁড়িয়ে আছে। কোনো কিছু চিন্তা না করেই হুড়মুড় করে ব্যাগপত্র নিয়ে নামতে গিয়েই ট্রেনটা ছেড়ে দিল। ট্রেনটা যখন অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল, অয়ন তখন বুঝতে পারল ও একা, ভীষণ একা। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অয়ন চারপাশটা ভালো করে দেখল। স্টেশন মাস্টারের কেবিনে একটা বড় তালা ঝুলছে। টিকিট কাউন্টারও বন্ধ। কাঁচের ওপর ধুলোর আস্তরণ জমে আছে, যেন কত যুগ ধরে এখানে কেউ বসেনি। শুধু প্ল্যাটফর্মের এক কোণায় একটা কালো কুকুর কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে। অয়ন পকেট থেকে মোবাইলটা বের করল। যা ভেবেছিল তাই, নেটওয়ার্ক নেই। সিগন্যাল বারে একটা লাল ক্রস চিহ্ন জ্বলজ্বল করছে। ফোনের ব্যাটারিও শেষের দিকে। কনকনে ঠান্ডা বাতাস বইছে, জঙ্গল থেকে ভেসে আসছে শেয়ালের ডাক। অয়ন ভাবল, এই খোলা প্ল্যাটফর্মে রাত কাটানো নিরাপদ নয়। সে দেখল প্ল্যাটফর্মের একদম শেষ মাথায় একটা জরাজীর্ণ ঘর দেখা যাচ্ছে। দরজার ওপরে অস্পষ্ট কালিতে লেখা, দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার বা ওয়েটিং রুম। রং চটে গেছে, জানলার কাঁচগুলো ভাঙা। তবুও বাইরে এই হাড় হিম করা ঠান্ডার চেয়ে ভেতরে থাকাই হয়তো নিরাপদ।
অয়ন ধীর পায়ে এগিয়ে গেল সেই ঘরটার দিকে। ওর বুটের আওয়াজটা ওই নিস্তব্ধ রাতে বড় বেমানান লাগছিল। খট খট খট। দরজার সামনে দাঁড়িয়ে সে হাতলটা ধরল। লোহায় জং ধরে গেছে। একটু চাপ দিতেই এক বিকট ক্যাচ ক্যাচ শব্দ করে দরজাটা খুলে গেল। ভেতরে ঢুকতেই এক ভ্যাপসা দম বন্ধ করা গন্ধ নাকে এলো অয়নের। ন্যাপথালিন, পুরনো কাঠ আর স্যাঁতসেঁতে ভিজে মাটির মেশানো এক অদ্ভুত গন্ধ। ঘরটা বেশ বড়, কিন্তু আলো বলতে শুধু বাইরের প্ল্যাটফর্মের সেই টিমটিমে আলো জানলা দিয়ে এসে মেঝের ওপর পড়েছে। আসবাবপত্র বলতে শুধু একটা লম্বা নড়বড়ে কাঠের বেঞ্চ আর এক কোনায় একটা ভাঙা টেবিল। অয়ন বেঞ্চটার ওপর জমে থাকা ধুলো ঝেড়ে বসল। ক্লান্তি তাকে গ্রাস করছে, চোখের পাতা ভারী হয়ে আসছে। সে ক্যামেরা ব্যাগটা বুকের কাছে জড়িয়ে ধরে চোখটা বন্ধ করল। ঠিক কতক্ষণ সে ঘুমিয়েছিল জানে না। হঠাৎ অয়নের কানে একটা শব্দ এলো, খুব হালকা, কিন্তু এই পিনপতন নিস্তব্ধ রাতে শব্দটা বেশ স্পষ্ট। খস খস খস। শব্দটা আসছে ঠিক ওর বসে থাকা বেঞ্চের নিচ থেকে। অয়ন চমকে উঠল, ধর্মর করে উঠে বসল সে। প্রথমে ভাবল হয়তো ইঁদুর বা কোনো প্রাণী হবে। সে পকেট থেকে টর্চটা বের করে জ্বালাল, তারপর নিচু হয়ে বেঞ্চের তলায় আলো ফেলল। যা দেখল তাতে অয়নের ভুরু কুঁচকে গেল। সেখানে একটা কালচে খয়েরি রঙের বিশাল বড় চামড়ার সুটকেস পড়ে আছে। সুটকেসটা দেখেই বোঝা যাচ্ছে ওটা আজকের নয়, অন্তত 50-60 বছর পুরনো আমলের ব্রিটিশ ডিজাইনের সুটকেস। অদ্ভুত ব্যাপার হল, সুটকেসটা থেকে একটা পচা কটু গন্ধ বেরোচ্ছে। অয়ন ভাবল হয়তো কোনো যাত্রীর ফেলে যাওয়া ব্যাগ, কিন্তু কৌতূহল মানুষের স্বভাব। সে হাত বাড়িয়ে সুটকেসটা টান দিল। আশ্চর্য, সুটকেসটা নড়ল না, যেন ওটা মেঝের সাথে সিমেন্ট দিয়ে গেঁথে রাখা হয়েছে। অয়ন এবার দুই হাত দিয়ে গায়ের জোরে টানল। না, নড়ছে না। ঠিক তখনই ওয়েটিং রুমের ওই একমাত্র বাল্বটা দপ করে নিভে গেল। অয়ন অন্ধকারে জমে গেল। তার মনে হল ঘরের পেছনের দিকের জানলার কাছে অন্ধকারের মধ্যে কেউ দাঁড়িয়ে আছে, কেউ একজন তাকে দেখছে। ঘাড়ের কাছে সে কারুর ঠান্ডা নিঃশ্বাস অনুভব করতে পারল। তার শরীরের লোম খাড়া হয়ে গেল। অয়ন কাঁপা কাঁপা গলায় বলল, কে কে ওখানে? কেউ আছেন? কোনো উত্তর এলো না। শুধু সুটকেসটার ভেতর থেকে এবার একটা অন্যরকম শব্দ শোনা যাচ্ছে। কেউ যেন নখ দিয়ে সুটকেসের ভেতরের ডালাটা আঁচড়াচ্ছে। Catch catch catch.
অয়ন টর্চটা কাঁপা হাতে আবার সুটকেসের উপর ফেলল। তার রক্ত হিম হয়ে গেল। সুটকেসটা নিজে থেকেই কাঁপছে, থরথর করে কাঁপছে, আর সুটকেসের জং ধরা লোহার লকটা ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে, যেন কেউ ভেতর থেকে ওটা খোলার আপ্রাণ চেষ্টা করছে। অয়ন ছিটকে দূরে সরে গেল, দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে রইল। হঠাৎ তার মনে পড়ল ট্রেনে আসার সময় এক বুড়ো সহযাত্রীর কথা। বুড়োটা বলেছিল, বাবা, ওই স্টেশনে নামিস না, ওখানে নাকি লাস্ট ট্রেনের আত্মারা অপেক্ষা করে। যারা একবার ওই স্টেশনের ওয়েটিং রুমে ঢোকে তাদের আর খুঁজে পাওয়া যায় না, শুধু তাদের সুটকেসটা পড়ে থাকে। তখনই টর্চের আলোটা ঘুরতে ঘুরতে পড়ল ঘরের কোনায়। সেখানে দাঁড়িয়ে আছে এক দীর্ঘদেহী ছায়ামূর্তি। তার পরনে ছেঁড়া কোট প্যান্ট, মাথায় একটা পুরনো টুপি। কিন্তু যেটা দেখে অয়ন চিৎকার করে উঠতে চাইল তা হল, লোকটার কোনো পা নেই। সে মেঝে থেকে 1 ফুট ওপরে শূন্যে ভেসে আছে, আর তার হাতে অবিকল সেই একই রকম একটা চামড়ার সুটকেস ঝুলছে। ছায়ামূর্তিটি ধীরে ধীরে অয়নের দিকে এগিয়ে আসতে লাগল। তার মুখটা ঝলসানো, চোখ দুটো আগুনের ভাটার মতো জ্বলছে। সে ফিসফিস করে বলল, যার আওয়াজ যেন পাতালের গভীর থেকে আসছিল, আমার সুটকেসটা খুলো না, ওটাতে আমার কাটা মুন্ডুটা রাখা আছে। অয়ন আর সহ্য করতে পারল না। ভয়ে তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। সে পাগলের মতো ওয়েটিং রুমের দরজার দিকে দৌড় দিল। হাতলটা টানাটানি করল, কিন্তু দরজাটা খুলছে না। কেউ যেন বাইরে থেকে ভারী কিছু দিয়ে আটকে দিয়েছে। অয়ন দরজায় সামানে লাথি আর ধাক্কা দিতে লাগল। বাঁচান, কেউ আছেন? দরজা খুলুন, প্লিজ। পেছনে সেই ছায়ামূর্তিটি আরও কাছে এগিয়ে আসছে। বেঞ্চের নিচে থাকা সুটকেসটা এখন সম্পূর্ণ খুলে গেছে, আর তার ভেতর থেকে বেরিয়ে আসছে কুচকুচে কালো ধোঁয়া। সেই ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে সাপের মতো অয়নের দিকে এগিয়ে যাচ্ছে। অয়ন বুঝতে পারল দরজা দিয়ে বেরোনো সম্ভব নয়। তার বাঁচার একটাই রাস্তা, জানলা। সে উল্টো দিকে ঘুরে জানলার দিকে ছুটল। হাতের ক্যামেরা ব্যাগটা দিয়ে সজোরে আঘাত করে জানলার কাঁচটা ভেঙে ফেলল। ঝনঝন শব্দে কাঁচ ভেঙে পড়ল। কাঁচের টুকরোয় অয়নের হাত কেটে রক্ত বেরোতে লাগল, কিন্তু সেদিকে তার খেয়াল নেই। সে জানলা গলে বাইরে প্ল্যাটফর্মে লাফ দিল। বাইরে তখন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, সাথে বাজের গর্জন। অয়ন রেল লাইনের ওপর দিয়ে দৌড়াতে শুরু করল। সে জানে না সে কোথায় যাচ্ছে, শুধু জানে এই অভিশপ্ত স্টেশন থেকে তাকে পালাতে হবে। দৌড়াতে দৌড়াতে সে একবার, মাত্র একবার পেছনে ফিরে তাকাল। বিদ্যুতের আলো এসে যা দেখল তাতে হৃৎস্পন্দন প্রায় থেমে গেল। সে দেখল ওয়েটিং রুমের ওই ভাঙা জানলায় সেই ছায়ামূর্তিটা দাঁড়িয়ে আছে, আর তার পাশে ওটা কে?
ওটা তো অয়ন নিজেই! হ্যাঁ, অয়ন স্পষ্ট দেখল তার নিজেরই একটা প্রতিবিম্ব ওই জানলায় দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে ক্রূর হাসি ঝাসছে, আর আসল অয়ন অন্ধকারে বৃষ্টির মধ্যে রেললাইন ধরে দৌড়াচ্ছে। ছায়ামূর্তিটি হাত নেড়ে তাকে বিদায় জানাচ্ছে। পরের দিন সকালে কুয়াশা কেটে রোদ উঠেছে। গ্রামবাসীরা এবং রেল পুলিশ লাইনের ধারে জটলা করে আছে। তারা একটা দেহ খুঁজে পেয়েছে। ছেলেটার কাঁধে ক্যামেরা ব্যাগ, হাতে জলের বোতল শক্ত করে ধরা। শরীরটা ভয়ে নীল হয়ে গেছে, চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছে, যেন মৃত্যুর মুহূর্তে সে ভয়ানক কিছু দেখেছিল। পুলিশ পকেট থেকে আইডি কার্ড বের করল। নাম অয়ন সেনগুপ্ত, কলকাতা থেকে আসা ফটোগ্রাফার। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, অয়নের লাশের ঠিক পাশেই পড়েছিল একটা পুরনো জং ধরা কালচে খয়েরি রঙের চামড়ার সুটকেস। পুলিশ যখন সুটকেসটা খোলার চেষ্টা করল, দেখল ওটা ভেতর থেকে লক করা নেই। ডালাটা খুলতেই সবাই চমকে গেল। সুটকেসটা সম্পূর্ণ ফাঁকা, শুধু ভেতরে এক টুকরো হলুদ হয়ে যাওয়া কাগজ রাখা আছে, যাতে তাজা লাল রক্ত দিয়ে লেখা, আমি পেয়ে গেছি, এবার আমি মুক্ত। এখন থেকে এই সুটকেস পরের যাত্রীর জন্য অপেক্ষা করছে। গ্রামবাসীরা বলে অয়ন হয়তো হার্ট অ্যাটাকে মারা গেছে, কিন্তু কেউ কেউ বলে অয়নের আত্মাটা আজও ওই সুটকেসের ভেতর বন্দি আছে। তার শরীরটা লাইনে পাওয়া গেলেও তার আত্মাটা আটকা পড়ে গেছে ওই ওয়েটিং রুমে। অমাবস্যার রাতে যদি কেউ ওই স্টেশনের ওয়েটিং রুমে যায়, সে নাকি দেখতে পায় এক যুবক ক্যামেরার লেন্স পরিষ্কার করছে। আর কেউ তার কাছে গেলে সে ফিসফিস করে বলে, আমার ছবিটা তুলবে? আমার একটা ভালো ছবির দরকার সুটকেসে রাখার জন্য। গল্পটা এখানেই শেষ, তবে একটা উপদেশ দিয়ে যাই। আপনি যদি কখনো রাতে একা ট্রাভেল করেন আর কোনো অচেনা স্টেশনে নামেন।